আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী ৩ পরিমাপের আজ আমরা ২৩ এবং ২৪ এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো চলো সরাসরি অঙ্ক দুটি আমরা সমাধান করি। তো দেখো ২৩ নম্বর অঙ্কে বলেছে ৮০ মিটার দৈর্ঘ্য এবং ৬০ মিটার হচ্ছে প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের চারিদিকে ৪ মিটার প্রশস্ত একটি পথ রয়েছে। তাহলে এটা কিন্তু অবশ্যই আমার দৈর্ঘ্যটা দেওয়া আছে রাস্তা সহ। প্রতি বর্গমিটারে ৭.২৫ টাকা দরে ওই পথ বাঁধানোতে কত খরচ হবে সেটা বের করতে হবে। তাহলে আমাদের পথ সহ বা রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে ৮০ মিটার এবং রাস্তা সহ বাগানের প্রস্থ হচ্ছে ৬০ মিটার। তাহলে ক্ষেত্রফল কত? 6 8 48, ৪৮০০ বর্গমিটার। রাস্তা যদি বাদ দিই তাহলে এখানে হবে ৮০ থেকে আমার দুই পাশে রাস্তা আছে, দুই পাশে বাদ দিতে হবে ৪ গুণ ৪ অথবা ৪ যোগ ৪ অথবা ৪ গুণ ২, যেহেতু দুই পাশে বাদ দিলে পাবো দৈর্ঘ্য পাবো ৭২ মিটার এবং প্রস্থ পাবো ৫২ মিটার। ৬০ থেকে ৮ বাদ দিলে পাবো ৫২ মিটার। এবার রাস্তা বাদে বা পথ বাদে যে বাগানের ক্ষেত্রফল সেটি ৭২ গুণ ৫২ সমান সমান করলে আমরা পাবো ৩৭৪৪ বর্গমিটার। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পাবো, যেহেতু রাস্তা সহ যে ক্ষেত্রফল আছে রাস্তা বাদে যে ক্ষেত্রফল দুটি বিয়োগ করলে পাবো আমরা দেখো ১০৫৬ বর্গমিটার। এটি হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। তাহলে এখানে বলেছে প্রতি বর্গমিটারে ৭.২৫ টাকা। তাহলে এক বর্গমিটারে যদি ৭.২৫ টাকা খরচ হয় তাহলে ১০৫৬ বর্গমিটারে খরচ হবে ১০৫৬ গুণ ৭.২ দিলে পাবো ৭৬৫৬ টাকা। এটি হচ্ছে খরচ হবে রাস্তাটি পথ বাঁধানোর জন্য। এরপরে যে অঙ্ক আছে ২৪ নম্বর, সেটি আমরা এখন দেখি যে ২.৫ মিটার গভীর একটি বর্গাকৃতির খোলা চৌবাচ্চার ২৮,৯০০ লিটার পানি ধরে। এর ভেতরে দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে ১২.৫ টাকা হিসাবে মোট খরচ হবে কত সেটি বের করতে হবে। তাহলে ২৮,৯০০ লিটার সমান সমান আমরা যদি এটাকে ঘন মিটার করি, যেহেতু আমাদের চতুর্দিকে বের করতে হবে সেহেতু এখানে ১০০০ দ্বারা গুণ করলে আমরা জানি ১০০০ লিটার সমান ১ ঘন মিটার, ১০০০ লিটার সমান ১ ঘন মিটার। তাহলে ১০০০ ভাগ করলে আমরা পেলাম ২৮.৯ ঘনমিটার। তাহলে চৌবাচ্চাটির আয়তন কত? ২৮.৯ ঘনমিটার। ধরি বর্গাকৃতি চৌবাচ্চাটির পৃষ্ঠের দৈর্ঘ্য ৪ মিটার। তাহলে আমরা চৌবাচ্চাটির তলার ক্ষেত্রফল কি ক গুণ ক, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ যেহেতু সবই এক, সুতরাং এখানে ক স্কয়ার বর্গমিটার। চৌবাচ্চাটির গভীরতা দেওয়াই আছে ২.৫ মিটার। তাহলে চৌবাচ্চাটির আয়তন কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। যেহেতু এখানে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য একই দৈর্ঘ্য আছে, লেখা আছে ক স্কয়ার, তার সাথে গভীরতাটা গুণ করলে হয়ে যাবে, অর্থাৎ ২.৫ গুণ ক স্কয়ার।
তার 2.5 ক স্কয়ার ঘনমিটার। এটার আবার আয়তন আমরা বের করলাম কত, এটার যে আয়তন বের করলাম 28.9। তাহলে প্রশ্ন মতে 2.5 ক স্কয়ার সমান সমান 28.9, কটা বাম পাশে থেকে 2.5 বাম পাশে গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। ক স্কয়ার সমান 11.56, এটিকে বর্গমূল করে আমরা পাইছি ক সমান সমান পেলাম 3.4। যেহেতু এটি একটি বর্গাকৃতি সুতরাং আমার দৈর্ঘ্য প্রস্থ কিন্তু একই, সুতরাং চৌবাচ্চাটির ভিতরে চার পৃষ্ঠ বা তলা সীসার পাত লাগাতে হবে। এখন চৌবাচ্চার ভিতরের প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফল 3.4 গুণ 2.5, যেহেতু সমান দেওয়া আছে চার পৃষ্ঠেরই, তাহলে এখানে আমরা 3.4 পেলাম আমরা ক ধরে, এবং চতুর্দিকে দেওয়া আছে 2.5। তাহলে চার পৃষ্ঠে প্রতি এক পৃষ্ঠে যদি আরো চার পৃষ্ঠের কত হবে, তাহলে সে তারও 4 গুণ হবে। মোট পেলাম আমরা ক্যালকুলেশন করে 34 বর্গমিটার। এবং তলার ক্ষেত্রফল কত, তলা যেহেতু একই সমান উচ্চতা দৈর্ঘ্য, তাহলে 3.4 গুণ 3.4 11.56 বর্গমিটার। চার পৃষ্ঠের ক্ষেত্রফল পেলাম 34 বর্গমিটার আর তলার ক্ষেত্রফল পেলাম 11.56 বর্গমিটার। তাহলে মোট সীসার পাত লাগাতে হবে এই যে 34 যোগ 4 11.56 সমান সমান 45.56 বর্গমিটারে। প্রতি বর্গমিটারে খরচ হয় 12.50 হিসাবে এই 45.56 বর্গমিটারে পাত লাগাতে খরচ হবে। এই দুটি গুণ করতে হবে, গুণ করলে পাবো 569.50 টাকা। সুতরাং মোট খরচ হবে 569.50 টাকা, অর্থাৎ প্রায় 570 টাকা আমরা লিখতে পারি। এটি হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্ক দুটি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা 25-26 অঙ্ক করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।